তোমার উন্মতের কোন ব্যক্তি যদি আকাশ জমিন পুরো আকাশ জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কে আমাদের মাঠে তোমার যে কোনো ব্যক্তি নর নারী যুবক যুবতী যেই হোক সাদা কালো ধনী গরিব হু এভার তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান গোনা নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমল নামাতে আমল নামার মধ্যে শিরিকের কোনো পাপ নাই কোন পাপ নাই বুঝি ভাই আল্লাহ সাথে অংশীদার সাব্যস্ত করা কিতাব কিতাব তাওহিদ বইটা পড়ে নিয়ে তো এখানে সব দেয়া আছে শিরকের পাপ নাই আসমান জমিন সমান পাপ দিয়ে ভর্তি আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা দয়া নিয়ে হাজির হব ইনশাল মানে আল্লাহ তাকে মাফ করে দিবেন সাহেব খালি শিরকের পাপ না করলেই আল্লাহ মাফ